আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য ফেমাস একটি ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে আজিয়া ক্যাটালগের ড্রেস থাকবে এবং আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর 7টি ড্রেস দেখিয়ে দেবে। প্রত্যেকটাই থাকবে ক্যাটালগের সবচেয়ে সুন্দর সুপারহিট ডিজাইনগুলো। 2025 সালের একেবারে লেটেস্ট কালেকশন থেকে আজকের এই কালেকশনটা নিয়ে আসছি আমরা আপনাদের জন্য এবং দোপাট্টাটা বিশেষ করে সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকবে। আজকের ভিডিওটা যদি আপুরা মিস করেন তাহলে কিন্তু পরে হাই হাই করবেন। তো এখনই প্রত্যেকটা আপু কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। আজকের ফুল ভিডিওটা যদি আপুরা আপনারা দেখেন, আজকের ভিডিওটা দেখার পরে এখান থেকে মিনিমাম আপনাদের 4 থেকে 5টা ড্রেস পছন্দ হবে। এই 7টার মধ্যে কিন্তু আপনাদের 4 থেকে 5টা ড্রেস পছন্দ হয়ে যাবে। এতটাই সুন্দর, এতটাই নিখুঁতভাবে প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা। বিশেষ করে দোপাট্টাটা আকর্ষণীয় থাকবে, কেননা দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। দোপাট্টা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে কাজ করা। প্রথমে আপনাদেরকে চমৎকার একটা প্রিন্টের ডিজাইন দেখাবো। এই ড্রেসগুলা প্রত্যেকটাই হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। এগুলো আজিয়া ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। তো নেইকের যে কাজটা আছে সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর করে কাজটা আছে এবং সাইড বর্ডারের যে প্রিন্টগুলো আছে স্টেপ স্টেপ প্রিন্ট করা। তো নিচের বর্ডার লাইনটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি আজিয়া ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা এবং সুতার কাজগুলো দেখুন। পাকিস্তানি ড্রেসগুলো দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারেন এগুলোর ফেব্রিক্স থাকবে 100% সুইচ লোনের উপরে, 100% সুইচের উপরে থাকবে। প্রত্যেকটা কিন্তু পার্ট টু পার্ট আলাদা করে দেওয়া আছে এবং এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের প্রিন্টও কিন্তু আনকমন থাকছে। এটা ব্যাক সাইডের প্রিন্ট থাকছে আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে। অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে ফুল হাতে করে নিতে পারবেন, চাইলে কিন্তু 3/4 হাতেও কিন্তু করে নিতে পারবেন। এবং সালোয়ার পেয়ে যাবেন আপনারা 100-এ 100, যেটা হচ্ছে একেবারে রিয়েল বয়েল কটন ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে ম্যাচিং প্রিন্ট করা থাকবে। কম্বিনেশনটা দেখুন, এটা ব্ল্যাক অ্যাশ তারপর হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কম্বিনেশনটা করা এবং দোপাট্টার ডিজাইনটা সুপার হিট থাকছে। যখন একটা ড্রেসের দোপাট্টা সবচেয়ে বেশি সুন্দর হয়, একটা ড্রেসের সাথে যখন দোপাট্টা বেশি সুন্দর হবে, আপুদের কিন্তু ড্রেসটা এমনিতে কিন্তু পছন্দ হয়ে যাবে। তো আজকে ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এবং দেখুন দোপাট্টাটা বর্ডার অনেক সুন্দর করে কাজ করে, এটা কিন্তু পিওর শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে। 7টা ড্রেস দেখিয়ে দেবো আপুরা, 7টা ড্রেস দেখাবো কিভাবে অর্ডার করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, গলাটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি। এটা রিয়েল অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভসের অংশ, এটা সালোয়ার থাকবে। দোপাটাগুলো শিফনের দোপাটা পাবো আমরা। এই যে দেখুন দোপাট্টাগুলো অনেক সুন্দর।
পিওর লাক্সারি শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছে এবং বর্ডারটাতে আমরা সুন্দর করা হচ্ছে লেসিং পেয়ে যাচ্ছি। এই যে এটা হচ্ছে বর্ডার থাকবে, সম্পূর্ণই হচ্ছে আমরা খুশি কাটা একটা লেস বর্ডার পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আজকে আপনাদেরকে 1800 টাকা করে। আজকে 7টা ড্রেস দেখাবো, কোনোটা বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আজিয়া ক্যাটালগের ড্রেস, অনেক নাম করা ব্র্যান্ডের ড্রেস থাকবে। যে ড্রেসগুলো হচ্ছে 2500 2600 এমন প্রাইসে কিন্তু সেল হয়। এগুলোর ফেব্রিক্সগুলো একেবারে সফট স্মুথ থাকবে, একেবারে যেটা হচ্ছে রিয়েল সুইচ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। এটার ডিজাইনটা একটু দূর থেকে দেখাই দিই আপনাদেরকে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1800 টাকা। যার যেটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পাবো, এটা সালোয়ার, আর এটা হচ্ছে দোপাটা থাকবে। দোপাটাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাটাটা, দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা পাচ্ছি মাশাআল্লাহ। দোপাটার ডিজাইনটা চমৎকার থাকছে, অনেক সুন্দর ডিজাইন পাচ্ছি আমরা দোপাটাটার মধ্যে, খুশি কাটা লেসিং করা আছে। এখন দেখিয়ে দিব আপনাদেরকে, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে প্যারট কালারের মধ্যে থাকছে। ওয়াও, কোনোটা কালার বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা কালার সুন্দর। এই ড্রেসগুলো বানানোর পরে যখন আপনি ড্রেসটা বানিয়ে আয়নার সামনে দাঁড়াবেন তখন নিজেই বলবেন আজকে আমাকে অন্যরকম লাগছে, এত সুন্দর ড্রেস এগুলো। এবং এই ধরনের কালার চার্ট তো মিলানোই অসম্ভব, এবং প্রাইস তো কিন্তু অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন লাক্সারি শিফন ফেব্রিক্সের উপর আমরা দোপাট্টা পাচ্ছি, দোপাট্টাটা অনেক সুন্দর ম্যাচিং লেসিং করা আছে দোপাট্টাটার বর্ডারে। প্রাইস 1800 টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা করে থাকছে। এটা হচ্ছে আজিয়া ক্যাটালগের ড্রেস, অনেক নাম করা ব্র্যান্ডের একটা ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে, এই ড্রেসটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। যার যে ড্রেসটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন। এই ধরনের ড্রেস সবসময় শোরুমে অ্যাভেলেবেল থাকে না, আসে আর চলে যায়। সে কারণে আপনার যদি এটাই ভালো লাগে এখনই আপনি বুকিং করে ফেলবেন। আমাদের সিস্টেম হচ্ছে ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আপুরা আপনারা ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। এবং দোপাট্টাটা দেখুন আপুরা, কত সুন্দর দোপাট্টা, দোপাট্টার স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন, লাক্সারি শিফনের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা অ্যাশের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং স্লিভস থাকছে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা আরো সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর, দোপাট্টাটা চমৎকার থাকছে, দোপাট্টাটা সেরকম থাকবে। দোপাট্টাটার মধ্যে আমরা প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, প্লাস বর্ডারটাতে কাজ করা আছে। এখন দেখাবো আপনাদেরকে হোয়াইটের মধ্যে, এটা অফ হোয়াইট কালার, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেরা সেরা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড স্লিভস প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এটা হচ্ছে ফেমাস আজিয়া ক্যাটালগের ড্রেস থাকবে এবং দোপাট্টাটা ইটকাত প্রিন্টের মধ্যে থাকবে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।